জি, ভোট দিয়েছে। পরিস্থিতি আনন্দ পরিবেশে সবাই ভোট কেন্দ্রে আসছে, দিব্যির ভোট দিচ্ছে এবং আজকে যারা হরতাল ডেকেছে, অসহযোগ আন্দোলন ডেকেছে, তারপরে আরও কত আন্দোলন ইতিমধ্যে বিভিন্ন জায়গাতে শুনি, এ পর্যন্ত আমার আসনে এখনও পর্যন্ত কোনো অপ্রীত কোনো কোনো ঘটনা ঘটেনি। ইনশাল্লাহ এই আনন্দ পরিবেশে সবাই ভোট কেন্দ্রে এসে, এবং শুধু তাই নয়, একশো বড় বছর একশো বারো বছর বয়সের এক নারী, তিনিও আজকে ভোট কেন্দ্রে আসছেন এবং তিনি ভোট প্রয়োগ করেছেন। ইতিমধ্যে আমি অনেক ইশতেহার দিয়েছি, সেই ইশতেহারের মধ্যে আমি দুই তিনটা বলি। একটা হলো এই অঞ্চলে হাতে নাগালে একটা সরকারের একটা হাসপাতাল, পাশাপাশি এই অঞ্চলে অবাঙালিদের পুনর্বাসন, তিনটা ওয়ার্ডে, চারটা ওয়ার্ড আছে, একটা ওয়ার্ডে কমিউনিটি সেন্টার আছে, তিনটা ওয়ার্ডে তিনটা কমিউনিটি সেন্টার হবে। পাশাপাশি আরও স্মার্ট করার জন্য বাকিটা আমার ভিতরে আছে, নির্বাচনের পরে পাশ হলে বাকিটা ইনশাল্লাহ পবিত্র সহিত সেই দায়িত্ব পালন করব।